হায়রে হায়রে, এলাকার লোকজন দেখা যায় আজকে সব ঘরের ভিতরে, কও একটা লোক নাই বেশ মুখার কাছে। সামনে ঈদ, একটা লোকও নাই। এ চুরি মালা ফিতা লেস ফিতা আসেন, কেউ নিবেন নাকি? খালা চাষি জেডি ফুবু, চাষি জেডি খালা ফুবু।
এই এই কি নিয়েছো তুমি?
ও এই যে সামনে ঈদ না, এই যে কসমেটিক নিয়ে এসেছি বাবা, কসমেটিক।
হ্যাঁ তাহলে তো ভালোই হয়েছে, বড় কসমেটিকটাই দেই কিনা দেই। ওই শিকারে এ নাও,
ও বুঝছি বুঝছি, সমস্যা নাই, ডাক দেন ডাক দেন। আমার কাছে মনে করেন বিভিন্ন কোয়ালিটির জিনিস আছে, কম দামে কম দামে দিমু।
আরে কি হইছে? হাই রে হাই,
আরে নাও, সামনে তুই যাইতাছে দেখি তো কইলা যে আমার কসমেটিক কিনা দিও। এই যে দেখো কসমেটিক গুলো বাইতে আইছে, তোমার যা যা পছন্দ নাও।
নেন, এই যে ছোট কাকড়াও আছে ভাই, এই যে এই যে দেখুন দেখুন
ছোট কাকড়া না, এই যে ছোট কাকড়া আছে, এখানে তাছে যা পছন্দ হয় তোমার নাও।
দেখুন,
ওই কিপটার জাত, ওই আটকুরার জাত, টুন্ডার জাত, ফকিন্নির জাত, তোরে 100 বার কইছি যে আমি সদরে যামু, সদরে যাই গিয়ে আমার যা যা মন চাই কিনমু। আমি এই 1.5 টাকা দামের জিনিস কিনমু।
এটা দেখতে তোমার জিনিস ও নাকি ও নাও তাই নাও তাই।
দেখতে না এনে তাই
হ্যাঁ
এই যে আপা, এই মাল তো সব চকে থেকে আনছি।
দাঁড়া, ওনে যা এনে ওটা বাই লিপস্টিক দেন, সে লিপস্টিক দেন।
আমার এটা দেবো, এটা কোনো যুক্তি কথা হইলা?
লিপস্টিক কটা?
ধরো এটা আমি তুমি আরে হন হন আমি দেখতা দেখতা।
শালার জামাই শিক্ষা দিমু। কথা কবি না, চুপ থাক, চুপ থাক বানর। এই যে শোনো, তোমার একটা বুদ্ধি দেই বাই ধরেন স্যার। এইবার তুমি কি করবা জানো?
হুম
এই যে সাইডেও সাইডেও, এই শাড়িরা কিলা শাড়িরা টাকা দে, 10 টাকা দে, 10 টাকা দে, তালি দিয়া দে টাকা তুলবা, তাহলে তোমার বউ পালন লাগতো না, মার্কেটে বউ লইয়া ঘুরানো লাগতো না।
হ্যাঁ তুই কি আমারে হিট যাবে না মারতাস নাকি না?
হ্যাঁ তাই মানে
হ্যাঁ নিবিষ্টি কাকু কি করলো কথা হতো না,
কাকা, তোমরা যে আমার কাছে মার্কেট করবা, তোমরা আগে ঘরের বাইরে তোমরা এটা বুঝ পরামর্শ করো নাই,
কালারটা কিভাবে দেখা যায় তো? হ্যাঁ আরে নাইতে কইছ আমারে।
তাইলে তুমি আমার এই সময় নষ্ট করতেছো, জিনিসপাতি নিতেছো না, নষ্ট করতেছো, এটা কি শুরু করছো তোমরা?
এই চাচা একটা জিনিস বুঝেন,
হ্যাঁ
হ্যাঁ
আমি হেল লগে বিয়ে হওয়ার আগে এক জায়গায় ধরা খাইছিলাম।
হ্যাঁ, এ সর্বনাশ।
আই শালি তোরা আমি সেই কথা এনে কইছিলাম, কই দে প্রথম দিন কি করছিস তাও কই দে।
চুপ চুপ।
কও কও, তুমি তুমি মন খুলা করে কও, আমি সব শুনবো, কও।
এই যে চাচা শুনেন, হেল লগে বিয়ে হওয়ার আগে আমি ধরা খাইছিলাম, ধরা খাই 3 লাখ টাকা জরিমানা নিছি।
হ্যাঁ
ওই জরিমানার টাকা হের বাড়িতে আমি বিয়া বয়ে আইছি, সংসার করতাছি, তাইলে আমার ভালো মন্দ কিছু কিনা দিব না?
হ্যাঁ
ওই খালি 1.5 টাকা দামের জিনিস আমার কিনা দেয়। আজকা দিছি তোর হিজলা বানায়া। শুনছেন
ক তুই
শুনছি।
ঘটনাটা বুঝছেন তো?
এমনকি আমার দোকানে কি মার্কেট করবেন না? আমি যামুগা ভাই, আমার আরো 10 জায়গায় জান লাগবো, আমার বেচা কিনি করে খানা, আমার পেট আছে।
তুই কি নিবি হ্যাঁ না নিবি না ক?
তুই কি আমার এই জায়গাতে মার্কেট করে দিবি না টাঙ্গাইল শহরে যাই মার্কেট করে দিবি তাই কো?
যাও কা ভাই যাও কা।
নিবে না?
না
তাহলে যে আমার যে 2 ঘন্টা সময় নষ্ট করলা, তোমার এই সময় মূল্য দিব কারা?
আরে নিলি তো মেলা কিছু নিতাম।
মেলা কিছু নিতাম।
যাও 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 বেসা বেসা।
হ্যাঁ, একটা মানুষের তোমার রাস্তায় দিকে ডাইকাই না হয়রানি করে এখন তোমার জিনিস নিবে না।
চাচা যান গা, আরেকদিন নিমুনি।
হ্যাঁ বুঝছেন কি?
বুঝলাম তো।
এরে তার পোলা মানুষ নাই, মার্কেটে বিভিন্ন ধরনের পোলা মানুষ থাকবো, এনার মুখ দেখবো তারপরে
হ্যাঁ
কথাবার্তা সাবধানে কইও, আমি পোলা
কিনবো।
তুমি যে ভালো বোঝা আমার ডাইকে নিয়ে আইলা, এই তোমাকে সংসারের ভিতরে গ্যাম জাম আইলা যাইলা দাহা দাহি মারামারি এনে দেখবেন নাকি আমার আনসাও।
যাও কাকু যাও, কিছু মনে করো না, যাও যাও যাও।
হ্যাঁ ফাজলামি করো এইরকম করে কোনোদিন কোনো ফেরিয়ালার বাচ্চা ডাইকে আইনে অপমান করবে না, কই দিলাম।
আরে হবে না, তুমি তো আইসা তুমি বেলা।
এই বেটা আমার কথা কত তুমি
I I ফাজিল জানি কোন কাজ, ফাজিল তুমি তো বাড়ি ফেলে দিয়েছাও।
ফাজিল বেটা, এটা বাড়িতে চাপা কাজ করবো হাবারে,
বেটা ঠিকই কইছে।
আরে একটা কোন বাইরে হলাম দে, একটা কোন তুমি হাবারে ফাজিল।
তুমি কার উপরে আহো, এই তুমি কার উপরে আহো, একদম দৌড়টা ধরে টাইনা ছিড়া দিমু।
হ্যাঁ ফাজিল। আই শালি তুই ফিরে আজকে তুই আর দিতাম শিক্ষা।
বদমাশ বদমাশ বেটা কোন দিকে?
আর শালি তুই নিলি না, তোর কপালে থেকে কসমেটিক নাই, দেখিস তোর কপালে থেকে কসমেটিক শালি তোর কপালে নাই, মনে রাখিস তুই।
আমি নিমু না, আমি এই জায়গাতে মার্কেট করব না, আমি টাউনে যাবো।
শালা ফাজিল বেটা জানি কোনকার বইয়ের নগে পায় না আর আমার নগে এসে তা সেটি দাহা দাহি করে ফাজলামি। হ্যাঁ তোর কাছে বেটা জিনিসই বেচুম না।